আজকে আমরা Devil May Cry এর ছয় নম্বর এপিসোডটা সম্পর্কে জানবো। এপিসোডটা শুরুর আগে আমি বলে নেই, এই এপিসোডটা সম্পূর্ণ কমান্ডার আরখম আর Rabbit সম্পর্কে। এপিসোডের অ্যানিমেশনটা একটু খারাপ, কিন্তু গল্পটা অনেক ভালো। তাহলে চলেন শুরু করা যাক। এপিসোডটা শুরুতে আমরা কমান্ডারের বাবাকে দেখি। তার বাবা সবসময় এক্সপেরিমেন্ট করত, আর যখনই সে কোনো এক্সপেরিমেন্টে ফেল হতো তখন সে তার আশেপাশে জিনিসপত্র ভেঙে ফেলতেন। এভাবেই দিন কাটতে থাকে, আর আমাদের ছোট্ট কমান্ডার দিন দিন অনেক কষ্ট পেতে থাকে, কারণ তার বাবা তাকে সময় দিচ্ছিল না আর সবসময় পাগলের মতো করত। তার মাও ওইসবের জন্য বেশিরভাগ সময় কান্না করত। তারপর আমরা একটা ছেলেকে দেখি, আর এই ছেলেটাই আসল Rabbit. তার হাতে একটা অ্যালাইসেস অ্যাডভেঞ্চার্স ইন ওয়ান্ডারল্যান্ড নামের গল্পের বই ছিল। একজন লোক তাকে একটা হোস্টেলে রেখে চলে যায়, আর সেখানকার বাচ্চারা তাকে অনেক বিরক্ত করত, খেলনা ভেঙে ফেলতো আর মারতো, এমনকি খাবার খাওয়ার সময় তার খাবারও ছিনিয়ে নিয়ে তারা খেয়ে ফেলতো। একদিন তার হাত থেকে পানির গ্লাস পড়ে যায়, তার জন্য একজন মহিলা তাকে অনেক মারধর করে। সে অনেক কষ্টে সেখানে থাকছিল, কিন্তু একদিন সে ব্যালকনিতে দাঁড়িয়ে তার গল্পের বই পড়ছিল। তখন সে দেখে নিচে একটা পোর্টাল ওপেন হচ্ছে। বাচ্চাটা সেখানে গিয়ে দেখে তার গল্পের বইয়ের মতোই একটা পোর্টাল ওপেন হয়েছে। সে তখন ওই পোর্টালটা দিয়ে মাকাইয়ে চলে যায়। সেখানে যেতেই তার নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হয়। তখনই একটা বড় ডিমন তার উপর আক্রমণ করে, আর বাচ্চাটা ভয়ে পালাতে থাকে। তারপর সে পালাতে পালাতে এক জায়গায় থেমে যায়, আর ডিমনটা তাকে প্রায় খেয়েই ফেলবে। তখনই একটা বাচ্চা তার হাত ধরে টান দিয়ে গর্তের ভিতরে নিয়ে যায়, আর সেখানে অক্সিজেন কম থাকায় সে জ্ঞান হারায়। জ্ঞান ফিরলে সে একটা ডিমন বাচ্চাকে দেখতে পায়। বাচ্চাটা তাকে তাদের জায়গাটা ঘুরিয়ে দেখায়, আর সকল ডিমন বাচ্চারাও তাকে দেখে ভয় পাচ্ছিল না। Rabbit অনেক খুশি, কারণ তার সাথে আগের মতো কেউ খারাপ আচরণ করছে না, সবাই তার সাথে মিশছে। তারপর আমরা ছোট্ট কমান্ডারকে দেখি, সে তার বন্ধুর সাথে খেলছে। Rabbit আর কমান্ডার তাদের শিশুকাল খুব ভালোই কাটাচ্ছিল। কমান্ডার তার বন্ধুর সাথে খেলছিল, আর Rabbit তার ডিমন বন্ধুদের সাথে অনেক আনন্দে ছিল। একদিন Rabbit খেলতে খেলতে একটা অদ্ভুত সবুজ আলো দেখতে পায় আর দেখতে যেতে ধরে। তখনই একটা ডিমন বাচ্চা চলে আসে, তাই সে আর যায় না। রাতে সবাই ঘুমানোর পরে সে গিয়ে ওই জিনিসটা নিয়ে আসে। সে ওই অদ্ভুত জিনিসটার সঙ্গে কিছু একটা করছিল। তারপর আমরা কমান্ডারকে দেখি, সে তার বন্ধুর সাথে ডিমন হান্টার গেম খেলছিল। তারপর আবার আমরা ছোট্ট র্যাবিটকে দেখি, তারা খেলতে খেলতে মেন মাকাইয়ের কাছে চলে যায়। তারা দেখতে পায় সেখানে অনেক বড় বড় ভয়ঙ্কর ডিমনরা আছে, আর তারা ছোট ডিমনদের তাদের গোলাম বানিয়ে রেখেছে। তারপর আমরা কমান্ডারকে দেখি, সে তার বন্ধুর সাথে খেলার সময় তার খেলনা পিস্তলটা পরে ভেঙে যায়। সে অনেক মন খারাপ করে। তারপর আবার আমরা র্যাবিটকে দেখি, তারা মাকাইয়ের ভয়াবহ দৃশ্য দেখছিল। তখনই একটা ডিমন বাচ্চা অসুস্থ হয়ে পড়ে যায়। তারপর তারা ডিমন বাচ্চাটাকে বাসায় নিয়ে আসে। সেখানকার বাতাস বিষাক্ত হওয়ার জন্য বাচ্চাটার শরীর গোলাপি হয়ে যাচ্ছিল। তা দেখে Rabbit আর সেখানে থাকা সকলেই কান্না করতে থাকে। তারপর আমরা কমান্ডারকে দেখি, সে তার বাবার রুমে গিয়ে দেখে তার বাবা আর মার মধ্যে ঝগড়া হচ্ছে। বাবা কমান্ডারের মাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় আর তার বাবা একটা ইনজেকশন পুশ করে তার শরীরে, আর সঙ্গে সঙ্গে তার বাবা একটা ডিমন হয়ে যায়। তারপর তার মাকে মেরে ফেলে আর রক্ত খাওয়া শুরু করে। কমান্ডার এইসব দেখে অনেক ভয় পেয়ে যায়। ডিমনটাও তাকে দেখে ফেলে আর তার দিকে যেতে থাকে। তখন কমান্ডার ভয়ে ভয়ে তার হাতে ছোট্ট একটা ছুরি নেয় আর ডিমনের দিকে এগিয়ে যেতে থাকে। ডিমনটা তাকে ধাক্কা দেয় আর সে একটা টেবিলের সঙ্গে ধাক্কা খায়। ওই টেবিলে থাকা কিছু কেমিক্যাল নিচে পড়ে গিয়ে আগুন লাগিয়ে দেয় সম্পূর্ণ জায়গায়। সেই আগুনে ডিমনটাও মারা যায়। তারপর আমরা আবার মাকাইয়ের সিন দেখতে পাই। সেই অসুস্থ ডিমনটা মারা গিয়েছে, সবাই কান্নাকাটি করছে। যার যে পছন্দের জিনিস ছিল সবাই মৃত ডিমনের সাথে পুড়িয়ে দেয়। র্যাবিটও তার গল্পের বইটাও পুড়িয়ে দেয়। তারপর আমরা দেখি কমান্ডারের বাড়িতে ফায়ার ফাইটাররা এসে আগুন নিভাচ্ছে। কমান্ডার দেখতে থাকে তার পরিবার, মা বাবা সবাই এখানেই শেষ। তারপর সে বড় হয়ে ডার্কমে জয়েন করে যাতে সে ডিমনদের ধ্বংস করতে পারে। তারপর সিন চেঞ্জ হয়, আমরা দেখি র্যাবিটও অনেক বড় হয়ে গিয়েছে। সে একটা ডিভাইস বানিয়েছে। র্যাবিট মাকাইয়ের লোকদের নিয়ে ওই ডিভাইসটার সিগন্যাল অনুযায়ী সেখানে যায় আর সেই ডিভাইসটা পৃথিবীতে একটা পোর্টাল ওপেন করে। প্রথমে র্যাবিট সেখানে যায়, তার দেখা দেখি সকল ডিমনরাও যেতে থাকে। তারা পৃথিবীর অক্সিজেন পেয়ে অনেক খুশি হয়। তারপর আমরা কমান্ডারকে দেখি, সে একের পর এক মিশন কমপ্লিট করতে থাকে। সে আর তার টিম একটা মিশনে যায়। সেখানে কিছু লোক ডিমনদের নিয়ে বিজনেস করত। তারা সেখানে গিয়ে ওই লোকগুলোকে ধরে ফেলে আর সেখানে একটা ছবি পায়। ওই ছবিতে যে জায়গাটা আছে সেখানে গেলে ডিমনদের পাওয়া যাবে। কমান্ডার তার টিম নিয়ে সেখানে চলে যায় আর সেখানে তিনটা ডিমন ছিল। তারা ডার্কমের সোলজারদের দেখে পালাতে থাকে। তখন সোলজাররা ডিমনগুলোকে মেরে ফেলে। তারপর আমরা মাকাইয়ের সিন দেখতে পাই। সেখানে র্যাবিট সকল ডিমনদের পোর্টালের দিকে নিয়ে আসতে থাকে। তখনই সেখানে বড় একটা ডিমন চলে আসে। তাকে দেখে সবাই পালাতে থাকে। বড় ডিমনটা কিছু ছোট ডিমনকে খেয়ে ফেলে। তা দেখে ছোট ডিমনগুলো ভয়ে পোর্টাল দিয়ে পৃথিবীতে চলে যায় আর তারা ঠিক সেখানেই চলে আসে যেখানে কমান্ডার মিশন চালাচ্ছিল। ডার্কমের সকল সোলজাররা তাদের দিকে বন্দুক তাক করে। কমান্ডার সবাইকে গুলি চালাতে নিষেধ করে, কারণ সেখানে একটা মানুষ ছিল, মানে র্যাবিট ছিল আর কি। র্যাবিট সবাইকে হাত উপরে উঠানোর জন্য ইশারা করে আর বলে, আমরা কারো কোনো ক্ষতি করিনি আর করবও না, আমরা শুধু জীবন বাঁচাতে এখানে এসেছি। কমান্ডার বলে, তুমি আমাদের দুনিয়াতে ডিমনদের নিয়ে আসছো, আমরা যদি তাদের বাঁচতে দেই তাহলে আমরা মারা পড়বো। র্যাবিট বলে, তুমি বুঝতে পারছো না, যদি বন্দুক সরিয়ে নাও তাহলে হয়তো তোমাকে বুঝাতে পারবো। তখনই ওই বড় ডিমনটা পোর্টালের মধ্যে এসে ডিমনদেরকে একে একে খেতে থাকে। ডার্কমের টিম বড় ডিমনটাকে দেখে ফায়ারিং শুরু করে দেয়। এখানে ওই বড় ডিমনটা ছোট ডিমনদের খাচ্ছিল আর কমান্ডারের টিমও ফায়ারিং করছিল, যার কারণে ছোট ডিমনরা মারা যাচ্ছিল। কমান্ডারের টিম বাধ্য হয়ে ফায়ারিং করে আর ডিমনগুলো কোনো দোষ ছাড়াই মারা যেতে থাকে। র্যাবিট কিছু বুঝতে পারছিল না সে কি করবে। তার শরীরেও একটা গুলি এসে লাগে। তারপর কমান্ডার তার টিমকে সেখান থেকে বের হয়ে যেতে বলে আর তার কাছে থাকা বম ছুঁড়ে মারে।
সেখানে অনেক বড় একটা ব্লাস্ট হয়। যখন র্যাবিটের জ্ঞান ফিরে, সে তার লোকদের মৃতদেহ দেখে অনেকটা পাগলের মতো হয়ে যায় আর হাসতে থাকে। এখান থেকেই সে এই সিরিজটার ভিলেন হয়ে যায়। তারপর Rabbit তার প্রতিশোধ নেওয়ার জন্য রেডি হতে থাকে। তার টার্গেট শুধু Darkcom টিম, আর Rabbit এখন কিন্তু বেঁচে আছে শুধু ডিমন ব্লাডের জন্য। সে তার Rabbit মাস্ক পরে আর বলে, তোমাদের সকলকে এই Rabbit এখন জাহান্নাম দেখাবে। এই বলেই ছয় নম্বর এপিসোডটা শেষ হয়ে যায়। এই ছিল Devil May Cry সিরিজের ছয় নম্বর এপিসোডের সম্পূর্ণ ঘটনা। এপিসোডটা আমাদের অনেক কিছু বুঝিয়ে দিল, কিভাবে একটা ছোট শিশু কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে অনেক বড় হয়ে ওঠে, একজন লড়াকু যোদ্ধা হয়। আবার কষ্টে ডুবে থাকা আরেকটি শিশু কিভাবে ধীরে ধীরে একজন ভয়ঙ্কর ভিলেনে পরিণত হয়। Rabbit আর কমান্ডারের দুজনের অতীত একে অপর থেকে অনেক আলাদা, কিন্তু ভাগ্য তাদের এই যুদ্ধে এনে দাঁড় করিয়েছে। অ্যানিমেশনটা হয়তো কিছুটা দুর্বল ছিল, কিন্তু গল্পটা ছিল একদম অসাধারণ। তোমাদের যদি এই এপিসোডের এক্সপ্লেনেশন ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক দিও, কমেন্ট করে জানাও তোমার প্রিয় চরিত্র কোনটা, কমান্ডার নাকি Rabbit. আর এখনো যদি Anime Bazar BD চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখনই করে নাও, কারণ সামনে আসছে আরো অনেক দারুণ এপিসোডের এক্সপ্লেনেশন। তাহলে দেখা হবে পরের এপিসোডে।